আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে বেশ বড় একটা পার্সেল করা দেখাবো। প্রায় 23,000 টাকা দামের বিশাল বড় একটা পার্সেল যাবে আমার হচ্ছে ভৈরবে, আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ সুজন ভাইয়ের পার্সেল এটা। তো চলুন দর্শক, এই পার্সেলে কি কি থাকতেছে সেটা দেখাবো। এখানে থাকবে আমাদের প্রথমে দেখাচ্ছি যে প্যাকেজিং করে, তারপর যাবে হচ্ছে লইট্টা মাছ, একদম রেডি টু কুক করা। এই যে দেখেন লইট্টা মাছ, তারপর যাবে হচ্ছে এই যে সবজি চিংড়ি। ওকে, এগুলো হচ্ছে একদম রেডি টু কুক করা, ফুল প্যাকিং করা আমাদের সুন্দরভাবে। দেখুন কত সুন্দর Fish Vally. এরপর যাবে হচ্ছে Sundarban এর গলদা চিংড়ি, একদম প্যাকেট করা আছে কত সুন্দরভাবে। দেখুন মাছের কালার গুলো দেখুন অসাধারণ না। এরপরে আরো পাবেন হচ্ছে যে বাইং মাছ, এই যে দেখেন একদম দেশি বাইং। ওকে, এরপর যাবে হচ্ছে গলদা, এই যে সরি এটা কি বাইলা মাছ। দেখেন বাইলা মাছগুলো যেহেতু প্যাকেট এখন আটকানো হয় নাই, মাছগুলো কত সুন্দর দেখেন, তর তাজা একদম বাইলা মাছ। ওকে, এরপর হচ্ছে সবজি চিংড়ি। বাহ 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 বাহ, এই শীতকালে এই সবজি চিংড়িগুলো দিয়ে সবজি খেতে দারুণ মজা, দারুণ টেস্টি হয়ে থাকে। 1 কেজি 1 কেজি করে প্রায় 3 কেজি সবজি চিংড়ি যাচ্ছে। এরপরে যাবে হচ্ছে ইলিশ মাছ, সেই সাথে যাবে হচ্ছে ছোট মোটো একটা রুই মাছ। বাহ কত সুন্দর না, রক্তের মতো লাল টইটম্বুর, হ্যাঁ একদম ফকফকা, কত সুন্দর। আচ্ছা যাই হোক, তো অনেকগুলো মাছ হচ্ছে যাবে, আমি একে একে করে প্যাকিং করবো, আপনারা সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন মাছগুলোর প্যাকিংটা আমরা কিভাবে করতে থাকি। আসুন, তো প্রথমে হচ্ছে এখানে যে ইলিশ মাছগুলো দেখেন, ইলিশ মাছ হচ্ছে 700 থেকে 800 গ্রাম এবং 800 থেকে 850 গ্রাম পর্যন্ত এভারেজ সাইজ। কারণ এখন হচ্ছে ইলিশ মাছের সিজন না, তাই হচ্ছে মোটামুটি যে ইলিশ মাছগুলো আছে আমরা মূলত সেগুলোই দেওয়ার চেষ্টা করতেছি কাস্টমারদেরকে। সো এই যে ইলিশ মাছ, একটা পিস আর দুই পিস না, এখানে কয় পিস যাবে জানেন? 2 পিস, 4 পিস, প্রায় 6-7 পিস। তো আমরা 7 পিস মাছ আগে নেই, সুন্দর করে ইলিশ মাছগুলো আগে বসাই দেই, কারণ হচ্ছে তার পার্সেলে প্রায় অনেকগুলো মাছই যাবে। দর্শক আপনারা হচ্ছে অনেক সময় ঢাকার বাইরে থাকেন, সরি মানে আপনারা ঢাকার বাইরে যারা পার্সেলগুলো নেন অথবা দেশের বাইরে থেকে যারা আপনারা অর্ডার করেন, বর্তমান যুগে আসলে অনেক প্রতারণার ফাঁদ হয়েছে, অনেক মানুষ আসলে ভণ্ডামি করে আপনাদের সাথে। সো সেদিক থেকে হচ্ছে আপনারা অনেক সময় বিশ্বাস করতে চাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে এই পার্সেলগুলো করানোর উদ্দেশ্য হচ্ছে এইটা যে আপনারা দেখেন যে আমরা আমাদের কাস্টমারদেরকে কোন সব মাছ দিয়ে থাকি। তো এর দ্বারা হবে কি, আমাদের প্রতি আপনাদের একটা বিশ্বাস হবে আশা করি। তো রুই মাছটাও দিয়ে দিলাম, সাথে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে দিব প্যাকেটগুলো এখন দিবি। এরপরে আমরা এই যে প্যাকেজিং, যে প্যাকেট করা আমাদের মাছগুলো আছে রেডি টু কুক করা, একদম সুন্দরভাবে প্রিমিয়াম মানের কোয়ালিটিতে প্যাকেট করা, এই প্যাকেট মাছগুলো দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে এই যে বাইং মাছটা, দেশি বাইং যেটা ছিল বাইং মাছ দিয়ে দিচ্ছি। এরপর দেখুন এই যে 2 কেজি দেশি বাইলে, একদম বড় সাইজের বাইলে মাছ, দেখেন বড় সাইজের বাইলে মাছগুলো দিলাম। আশা করি এই মাছগুলো পাওয়ার পরে সত্যি তাদের অনেক খুশি হবে। আর সবসময় আমরা এইভাবেই যাতে কাস্টমার স্যাটিসফাই থাকে আমরা সবসময় তেমন মাছগুলোই দেওয়ার চেষ্টা করি আপনাদের। সবজি চিংড়িগুলো দেখেন অনেক সুন্দর।
চিংড়ি মাছগুলো মূলত পলি করে দিলে আসলে ভালো হতো না, মানে এই প্যাকেটে আমার আমাইতো না, এই জন্য হচ্ছে আমরা চিংড়ি মাছগুলো উপরে বিলাই দিলাম। পার্সেলটা খোলা মাত্রই প্রথমে দেখা হবে এই চিংড়ি মাছের সাথে। সো ভৈরবের উদ্দেশ্যে আমাদের এই পার্সেলটা করা শেষ। আশা করি আজকের এই মাছগুলো দেখে আপনার কেমন লাগতেছে, এবং আপনারাও যদি এরকমের ভাবে মানে আপনারাও যদি এরকমের পার্সেল করাতে চান আপনার পরিবারের জন্য, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের Fish Valley তে। আর ইনশাল্লাহ এমন তাজা তাজা এবং ফ্রেশ মাছগুলোই চলে যাবে আপনার বাসায়। তাহলে দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।